আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছে আমাদের শোরুমে সাজ ইন্ডিয়ায়। সাজ ইন্ডিয়া আজকে আমরা দেখব অনেক অনেক কালেকশন আসছে। কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে আমাদের শোরুমে অনেক কালেকশন এসেছে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। চলুন সরাসরি চলে দেয় আমাদের কালেকশনগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম রাজীব ভাই, শুরুতেই আমাদের লোকেশনটা যদি জানিয়ে দেন।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান, সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং।
তো রাজীব ভাই, শুনেছি কোরবানি ঈদের উপলক্ষে অনেক কালেকশন এসেছে। তো
হিউজ পরিমাণ কালেকশন আছে, পাটি পাঞ্জাবি, সুতি, সিকোয়েন্সের বিভিন্ন ধরনের কালেকশন আছে। এছাড়া আপনার কোটি আছে, শেরওয়ানি আছে, পাগড়ি আছে, আপনার বিভিন্ন ধরনের পাঞ্জাবি বয়স থেকে শুরু করে মিডল এজ বয়স মুরব্বী সবার জন্য আছে স্পেশাল কালেকশন। তো আজকে প্রথমে আমরা পাটি পাঞ্জাবি দিয়ে শুরু করব।
জি
যেহেতু বর্তমানে একটু অনেকে কারচুপি কাজে পড়তে চায়, সিম্পলের মধ্যে পড়তে চায়, তাদের জন্য জাস্ট কিছু ধারণা আজকে। এই যে
জি, প্রথমে আমরা দেখতেছি কারচুপি কাজের উপরে
এটা আছে আপনার বাঙ্গি কালার, বাঙ্গি কালার কারচুপি কাজের পেজে স্টোন প্লাস সুতা।
বাঙ্গি কালার, নাইস একটা কালার। জি, একদম দেখছেন পুরাটা সুতার এবং স্টোনের কাজ করা
এই যে দেখেন, আবার গলার কাজের সাথে কিন্তু এটা হাতার কাজটাও কিন্তু ম্যাচিং করা কম্বাইনটা।
ম্যাচিং। জি
আর এটা কিন্তু কাপড়টা কিন্তু জেমেবার ফেব্রিক্স। অনেকে যে মনে করবে যে এটা কাতান, আসলে এটা কাতান না, এটা জেমেবার ফেব্রিক্স।
জি,
আপনার এটা দুইটা পিঠে আপনার মিহিন করা। অনেকে মনে করবে যে গায়ে বাজবে, পাটি পাঞ্জাবি মানে একটু গরম লাগবে, আসলে এটা কোনো গরমের কিছু না, এটা আপনি পরে কমফোর্টেবল হবে।
এই যে ভিউয়ার্স দেখুন ফ্যাব্রিক্সটা। জি,
দুইটা পিঠে মিহিন করা, গায়ে কুটকুটার, হ্যাঁ কোনো কুটকুটানোর চান্স নাই।
মানে এই পিঠ ও পিঠ সমান। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কালার কয়টা হবে?
এটা রেট দিচ্ছি আমরা, এটা কালার তিনটা, আর এটা রেটটা দিচ্ছি আমরা 4200 টাকা, 4200 টাকা।
কালার তিনটা, 4200 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার না? খুবই নাইস কালারটা, ওয়াও, খুব সুন্দর একটি কালার।
হ্যাঁ, এটা একটা কালার। এটা আছে আপনার pink colour, baby pink colour.
জি, এই কাজটা দেখাই আমরা তাহলে ভিউয়ার্সদেরকে।
এটা
এই যে কাজটা দেখুন ভিউয়ার্স, একদম নিচ থেকে একদম উপরে কলার পর্যন্ত কাজ।
খুব পিটানো কাজ।
জি
আর এটা কিন্তু কোনো লেজ না, অনেকে মনে করবে যে লেজ লাগানো, তা না।
জি, কাজটা আমরা ভিতর থেকে দেখিয়ে দিই।
এই যে সুই সুতা দিয়ে লাগানো, এই যে সুই সুতা দিয়ে লাগানো, সুই সুতা।
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে সম্পূর্ণ, জি জি জি, এই যে হাতে কাজ করা এক সুন্দর একটি পাঞ্জাবি, 4200।
এটা 4200 টাকা।
তারপর আরেকটা colour, wow, lemon colour.
এটারই আরেকটা colour lemon, জোস একটা কালার। যে কোনো শাড়ি, লেহেঙ্গার আপনার যে কোনো জিনিসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি
আপুরা এখন বর্তমান শাড়ি কিনলে ভাইয়ের জন্য পাঞ্জাবি করলে খোঁজে ম্যাচিং কালার, তাদের জন্য কোনো সমস্যা না।
জি,
আপনার নাই নাই কালার, আমাদের দোকানে নাই নাই কালার, আপনি যেটা চাবেন ওটাই পাবেন ইনশাল্লাহ।
ওয়াও ওয়াও, খুব সুন্দর, 4200 টাকা।
4200 টাকা।
তার পরবর্তীতে আমরা দেখব, এটাও একটা হালকা লেমন কালার, তাই না?
তারপর যেটা থাকবো লেমন কালার, হ্যাঁ হালকা লেমন কালার, ডিজাইন আলাদা, ফেব্রিক্সে একই, শুধু ডিজাইনটা আলাদা, বডির প্রিন্টটাও এক।
আর ডিজাইনটা আলাদা। এটা ফ্যাব্রিক্সটা কি এক? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে টোটালি আলাদা, সেম ফেব্রিক্স জেম এবার।
ওয়াও, খুব সুন্দর সুন্দর একটা পাঞ্জাবি।
এই দেখেন, এটা কিন্তু কারচুপি কাজটা কিন্তু নিখুঁত ভাবে করা, একদম নিখুঁত পিটানো কাজ।
জি একদম, এটা তো সুতার কাজটা বেশি আছে এটাতে, তাই না?
হ্যাঁ, এটা সুতার কাজটা এই যে সেম কিন্তু সুই সুতা দিয়ে লাগানো, এই যে সুতাটা দেখতে পাচ্ছেন আপনি।
জি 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 জি,
আর এটা কিন্তু কলারও কাজ আছে, পুরো কলারেই কাজ করা, হাতায়ও কাজ আছে, এই যে হাতায়ও কাজ ম্যাচিং করা।
কলারও কাজ আছে। ওয়াও, খুব সুন্দর। জি, হাতায় ম্যাচ করে কাজ করে দেওয়া হয়েছে। জি, এটা কালার কয়টা হবে ভাইয়া?
এটা কালার একটাই, আর এটার রেট 4200 টাকা।
জি, 4200 টাকা। তার মানে হাতে কাজ করা যেগুলো থাকে সেগুলোর প্রাইসটা আপনার 4200 টাকা হয়।
তারপর আরেকটা আছে 4200 টাকাই আমাদের। হ্যাঁ, আবার হাতে কাজ ছাড়া যেগুলো আছে কিছু 3200 আছে, 3500 আছে, 2850 আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
জি, বিভিন্ন জি আচ্ছা, ধারণা দিচ্ছি।
জাস্ট আপনি কিছু ধারণা দেখি আপনি, এছাড়া সরাসরি আসলে হ্যাঁ সব দেখানো সম্ভব না।
একটা ভিডিওতে তো আমাদের সবকিছু দেখানো হয় না। জি,
তারপর এ একটা আছে, এটার কালার আছে চারটা, চারটা কালার, এটার চারটা কালার আছে।
চারটা কালার।
এটা কিন্তু এই যে রাজস্থান ব্র্যান্ডের, এটা কিন্তু ওভারঅল গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
ও ওয়াও, এটা খুব গর্জিয়াস কাজ করা। জি, ওয়াও, দেখুন ভিউয়ার্স।
যারা শেরওয়ানি পরতে চান না বিয়েতে পাঞ্জাবি পরবেন, যে আমি একটা শেরওয়ানি একদিন পরবো, পাঞ্জাবিটা পরবর্তীও পরতে পারবেন, তাদের জন্য বিশেষ করে এই পাঞ্জাবিগুলো আপনি নিতে পারেন, পার্টি পাঞ্জাবি।
জি জি,
সেম 4200 টাকা।
ওয়াও, এটা কালার কালার কয়টা?
কালার চারটা কালার, চারটা কালার, চারটা কালারই জোস।
চারটা কালার। এই একটা কালার গেল। জি,
একটা আছে গোল্ডেন কালার, এই যে পিঙ্ক কালার স্টাইলে দেখতাম আর কি।
একটা গোল্ডেন কালার। আগেরটা তো আমরা তো একটু হালকা একটু বাগে পিঙ্ক কালার গেল। জি আচ্ছা,
এই যে দেখেন খুব সুন্দর, কত বড় কাজ, চড়া কাজের, হাতেও সেম চড়া কাজ।
ওয়াও, এই যে কি সুন্দর, ওয়াও, খুব সুন্দর।
4200, 4200, সেম সুতা দিয়ে লাগানো, রাজস্থান ব্র্যান্ডের।
জি, 4200 টাকা।
এই যে
এই যে হাতায় কাজ করা সুন্দর করে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পাঞ্জাবিটা খুবই সুন্দর, দেখতে পারেন আপনারা।
পাঞ্জাবিটা আসলে সুন্দর, এগুলা যেখানে পরবেন
দেরি না করে খুব তাড়াতাড়ি আপনারা চয়েস করতে পারেন।
কলারও কাজ আছে।
জি, 4200 টাকা।
4200। তারপরে আছে আপনার এই যে আকাশি কালার, হালকা আকাশি কালার, হ্যাঁ শেড দেওয়া আছে, গলায় আবার মেরুন সুতা দিয়ে কারচুপি কাজ করাও আছে।
এটা আপনার গোল্ডেনের সাথে আপনার একটু আকাশি শেড দেওয়া হয়েছে। জি, Same design.
বিভিন্ন আগুলো আসলে কি এগুলো পায়জামা ম্যাচিং করে পরতে পারবেন, আপনার ভালো লাগবে।
জি,
পার্টিতে যাবেন আপনি, পার্টির মধ্যে অনলি ওয়ান পিস থাকবে, ঠিক আছে।
ওয়ান পিস।
আমরা যে
সেই জন্যই আমাদের কালেকশনগুলো দেখতে হলে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে হবে।
হ্যাঁ সরাসরি আসলে যে আপনি একটা নিতে এসে 4-5টা নিতে যাবেন, কারণ আমাদের কালেকশন গুলো একটু ভিন্ন ধরনের।
জি, এটার ধরনই হচ্ছে SAJ INDIA, 4200।
4200 টাকা। তারপর এই যে এই একটা সেম কাপড়, সেম ফেব্রিক, সেম স্টাইল, শুধু কাজটা চেঞ্জ।
ডিজাইনটা আলাদা।
হ্যাঁ শুধু কাজটা চেঞ্জ।
এই যে ভিউয়ার্স দেখিয়ে দিচ্ছি আপনাকে ডিজাইনটা, ওটার ডিজাইনটা আলাদা, সেম ফ্যাব্রিক্স এর উপরে।
এই যে দেখেন কত সুন্দর, এই যে কাজ শেডের লাগে আপনার সুতা দিয়ে ম্যাচিং করা, মানে নিখুঁত ভাবে কাজ করা, রাজস্থান ব্র্যান্ডের।
জি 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 জি, এই যে, জি, খুবই সুন্দর একটি পাঞ্জাবি,
এই যে 4200, এটাও কিন্তু সেম হাতায় কারচুপি কাজ করা, এই যে হাতায় কারচুপি কাজ করা আছে,
হাতে কাজ করে দেওয়া আছে। জি, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি পাঞ্জাবি, 4200 টাকা।
4200 টাকা।
এটা কি কালার আছে কোনো?
তারপর যেটা দেখবেন না, এটা অনলি ওয়ান কালার।
একটা কালার।
তারপর যেটা দেখবেন গুজরাটের মিষ্টি কালার, জোস একটা কালার পাঞ্জাবি।
ওয়াও, আসলে কাঙ্ক্ষিত এইসব কালারগুলোই কিন্তু খুঁজে থাকে না আমাদের।
হ্যাঁ বর্তমান শাড়ি লেহেঙ্গার গুলো এগুলোই কালার থাকে, খুঁজেও পাওয়া যায় না।
জি জি, এইসব
আর আসলে আমাদের SAJ INDIA মানে একটু আপডেট, টোটালি আলাদা। আপনি একটা নিতে আসে চারটা নিয়ে যাবেন, দুইটা নিয়ে যাবেন, যে আমার আরো কাজিন আছে, আত্মীয় স্বজন আছে। আর প্রাইসটা রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস।
জি ভিউয়ার্স, এই যে আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই যে কাজটা, কাপড়টা, ফ্যাব্রিক্সটা, কালারটা খুবই সুন্দর করে ম্যাচ করে কাজ করে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এটা তো হচ্ছে আপনার গুজরাট ব্র্যান্ড, না?
হ্যাঁ এটাও কিন্তু সেম সুই সুতা দিয়ে লাগানো, এই যে সেম সুই সুতা দিয়ে।
জি জি, বডিতেই কাজ করা।
আর আমাদের সাইজটা কিন্তু 40 থেকে 46 পর্যন্ত, 40 থেকে 46 পর্যন্ত।
40 থেকে 46। জি,
এটা রেট দিচ্ছি আমরা 3200 টাকা।
3200 টাকা কালার।
এটা কালার দুইটা,
এটা হচ্ছে আপনার হাতে কাজ নেই।
হ্যাঁ এটা হাতে কাজ নেই, এটা বডিটাই কাজ করা।
জি জি।
এই যে হাতায় শুধু পাইপিং দেওয়া আছে, এই যে সুতা,
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা। এটা তাহলে ৩২০০ টাকা।
200 টাকা।
এটা কি কালার আছে?
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে লেমন কালার।
Lemon colour.
এই যে
ওয়াও, দেখুন এই যে কালার দেখুন, মানে জোস জোস কালার, খুবই সুন্দর সুন্দর কালার।
জোস একটা
কালার মানে হচ্ছে SAJ INDIA, আর SAJ INDIA মানে হচ্ছে কালার।
কাজটা বেশি, হ্যাঁ কাজগুলা কত সুন্দরভাবে করা, কাজগুলা দেখছেন আপনি, খুব সুন্দর নিখুঁত ভাবে করা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, নিখুঁত করে কাজ করা। ভিউয়ার্স চলে আসুন তাড়াতাড়ি, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পাবেন, দেখতে পাবেন যে কত সুন্দর সুন্দর।
3200 টাকা।
৩২০০ টাকা।
হ্যাঁ, দুইটাই কালার।
এটার কালার দুইটা।
তারপর যেটা দেখবো আপনার গুডজারের আর একটা সিম্পলের মধ্যে। আসলে সবার অ্যাবিলিটিস কিন্তু এক থাকে না, এক একজনের এক ধরনের অ্যাবিলিটিস থাকে।
জি
তা আমরাও কিন্তু বিভিন্ন রেঞ্জেরই পাঞ্জাবি নিয়ে আসি। অনেকে একটু ভালো পড়তে চায়, ভালো পড়তে পারে যে আমি একটু হাই রেঞ্জের মধ্যে যাব, তাদের জন্য আছে। আবার একটু মিডল এজ যারা, তারা একটু কম রেঞ্জে চায়, তাদের জন্য আছে। এই জন্য আমাদের বিভিন্ন রেঞ্জের প্রাইজের পাঞ্জাবি পাওয়া যায়, ধরনের লোকে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকল জন্য ধরনের লোকরা আমাদের শোরুমে আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
জি আচ্ছা,
এই যে
এই যে খুবই ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর।
এই একটা আছে লেমন কালারের মধ্যে,
আপনার লেমনের মধ্যে গোল্ডেন প্রিন্ট করা, খুব সুন্দর একটি পাঞ্জাবি দেখছেন, মানে চোখ ফেরানো যাবে না, চোখ ফেরানো যাবে না।
হ্যাঁ গোল্ডেন প্রিন্ট করা, কাজটা কত সুন্দরভাবে করা। সেম কিন্তু কলারও কাজ আছে, এটারও সেম কলারও কাজ আছে, বুকে কাজ আছে।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছি আমি
আর এটাও কিন্তু সেম স্টাইলে সুই সুতা দিয়ে লাগানো, সুই সুতা দিয়ে লাগানো গুডজাট ব্র্যান্ডের।
সুই সুতাতে লাগানো। ওয়াও, কালার তিনটা।
এটা কালার তিনটা, কালার তিনটা। এই একটা কালার, তারপর আছে গোল্ডেন কালার,
জি ওয়াও, এই গোল্ডেন কালার তো আরো নাইস, খুবই সুন্দর।
কত সুন্দর, সবার পছন্দের একটা কালার।
জি Maroon colour.
তারপর মেরুন কালার। আর এটা এই তিনটা রেডি কিন্তু, হ্যাঁ পাটি পাঞ্জাবি পরবে, হ্যাঁ অবশ্যই।
অনেকে তো শেরওয়ানি পরতে চায় না, পার্টি বাজে পরবে লেহেঙ্গার সাথে মিলিয়ে, খুব সুন্দর।
আর এটাগুলো কিন্তু সেম রেট তিনটারই 2850 টাকা, 2850 টাকা।
2850। ওয়াও ওয়াও,
দেখেন সেম স্টাইলের, সেমই স্টাইল, সবই এক, শুধু কাজটা একটু 19-20। এটা কিন্তু সুই সুতা দিয়ে লাগানো।
আচ্ছা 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 আচ্ছা, এই
যেটা যেই রেঞ্জের কিনা আমাদের ওই রেঞ্জটা আপনাদের কাছে কিন্তু আমাদের 10টা টাকা বেশি রাখা না, যেটা যেই রেঞ্জের এই জন্য রেঞ্জ রাখা। 2850 টাকা, 2850 টাকা।
2850, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 46।
জি আচ্ছা, পরবর্তীতে আমরা যেটা
তারপর যেটা দেখবো এই একটা পাঞ্জাবি লেমন কালার,
লেমন, এটা ফ্যাব্রিক্সটা মনে হচ্ছে কি একটু পাতলা ধরনের।
পাতলা ফেব্রিক্স। হ্যাঁ এটা পাতলা জেমেবারটা, পাতলা জেমেবার, কাপড় একই, শুধু ওটা একটু ভারী, এটা একটু পাতলা, এই যে পাতলা জেমেবার।
জি জি আচ্ছা, জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাজটাও তো ওভার গর্জিয়াস, খুব সুন্দর করে কাজটা করছে।
এটা কাজটাও কিন্তু সেম
এই যে গুজরাটের, ওয়াও, খুব সুন্দর একটি পাঞ্জাবি,
গুরজারের। 2850 টাকা, দামটাও কম, 2850 টাকা। দেখেন 2850 টাকা আপনি পেয়ে যাবেন এই পণ্যটা।
2850। জি আচ্ছা,
তারপর একটা আছে সব মালাই পে, কাশ্মীরি সব মালাই,
ওয়াও, এটা একটু সিল্কি টাইপের, ঠিক না?
সিল্কি স্টাইলের। হ্যাঁ সবাই তো সব জানে এটা সিল্কি style, soft silk, soft silk.
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকে সিল্কি স্টাইল, জি সফট সিল্ক। জি আচ্ছা, এটা কালার কয়টা?
এটা বডিটাও কিন্তু গর্জিয়াস, কালার একটাই, কালার একটাই।
কালার একটাই,
এটা রেট 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। জি, এটা ফ্যাব্রিক্সটার জন্য আপনার প্রাইসটা একটু।
হ্যাঁ ফেব্রিক্সটার জন্য প্রাইসটা আলাদা, 3200 টাকা।
জি 3200 টাকা। পরবর্তীতে আমরা কি দেখব?
তারপর যেটা দেখাবো পাটি পাঞ্জাবির মধ্যে আপনার সেম স্টাইলের, এটা হচ্ছে সুতার কাজ, সুতা প্লাস সিকোয়েন্স, লাহোর ব্র্যান্ডের।
জি জি আচ্ছা, জি আচ্ছা,
কালার আছে 7টা। এই যে
ওয়াও, খুব সুন্দর। মানে এটা
অনেকে স্টোন পড়তে চায় না,
আমরা ভিউয়ার্স জানতে চাবে যে আমাদের এই পাঞ্জাবিটাই যে আপনি এখন যেটা দেখাচ্ছেন, এটা সব ধরনের লোকেরাই পড়তে পারবে,
সব ধরনের একেবারে মিডল এজ থেকে শুরু করে বাচ্চাদের, বয়স, মুরব্বী সবাই পড়তে পারবে।
পড়তে পারবে এরকম একটা কালার।
আর এটা কাপড়টা কিন্তু খুব ভালো আরামদায়ক কাপড়, পাতলা, এই যে পাতলা, একটু মার আছে বাট ওয়াশ করলে কিন্তু নরম হয়ে যাবে তুলার মতন।
জি, এই যে দেখুন, দেখেছেন ভিউয়ার্স, আরো পাতলা। জি আচ্ছা, এটা কয়টা কালার হবে?
আর এটা কালার আছে, 4-5টা কালার আছে।
জি,
এটা কিন্তু দেখেন এই যে সিকোয়েন্স প্লাস সুতা, সিকোয়েন্স প্লাস সুতা।
এই যে সুতার কাজ করা, লাহোর ব্র্যান্ড,
আর এটা ব্র্যান্ডটা লাহোর। এই যে হাতেও সেম ম্যাচিং মিনার কাজ দেওয়া আছে, যে গলায় যে সুতার কাজটা, হাতেও সেম সুতার কাজটা ম্যাচিং।
খুবই সেম সেম ডিজাইন করে ম্যাচিং করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা পাঞ্জাবিটার রেটটা দিচ্ছি আমরা 2650 টাকা, 2650 টাকা।
2650। জি
আর এটার কালার গুলো যদি দেখাই দিই, দেখতে সুবিধা হবে, পছন্দ করতে হবে। আর যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কিন্তু যাদের পছন্দ হবে স্ক্রিনশট
জি, স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং নিচের ইনবক্স আপনাদের আমাদের নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো করলেই আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত পাঞ্জাবিটি।
নক করতে হবে। স্ক্রিনশট দিয়ে পছন্দ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিলে আপনাদের হয়ে যাবে।
জি,
এই যে সেম স্টাইলের এটার কালারটা, এই যে কালারটা জোস একটা কালার, এগুলো আসলে পরে বলতে হবে
ওয়াও, দেখছেন কালার, জোস একটা কালার, আসলে খুব সুন্দর একটা, আসলে খুব সুন্দর, খুব সুন্দর একটা পাঞ্জাবি। মানে ম্যাচিং করে যে কাজটা করছে, মানে বলে অসাধারণ, অসাধারণ, অসাধারণ একটা পাঞ্জাবি।
খুব সুন্দর, একদম এক কথা অসাধারণ। এই যে আবার সিকোয়েন্সও দেওয়া আছে গর্জিয়াসের মতো। অনেকে কারচুপি পড়তে চায় না, আপনি এই জিনিসটা পড়তে পারেন। সুতা পরবে, যে আমার কারচুপি ভালো লাগে না, সুতা পরবো, সুতার মধ্যে পড়তে, সুতার কাজে, তাদের জন্য বিশেষ করে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন।
জি,
এই প্রোডাক্টটা আপনার অনেস্টলি ভালো হবে, অনেস্টলি বেস্ট হবে।
খুব সুন্দর, খুব সুন্দর একটা
দামও কিন্তু রিজনেবল প্রাইস, 2650 টাকা, 2650 টাকা।
2650। এটা কালার চারটা।
এই যে এই একটা কালার, কালার গুলা বলতে হবে মাথা নষ্ট করার মতো কালার।
জি, ওয়াও, লেমন কালার,
এই যে পাঞ্জাবিটা দেখতে হবে, লাহোরের ব্র্যান্ডের পাঞ্জাবি, আবার হাতেও ম্যাচিং কাজ, কত সুন্দর।
ওয়াও, সেই একটা পাঞ্জাবি, হাতায় কাজ করে, এই ওয়াও,
আবার এই যে দেখেন পুরা সামনে পিছনে কিন্তু কাপড়টাই বৈশিষ্ট্যটা এটা।
ইয়েস, এই যে দেখছেন, খুব সুন্দর একটি পাঞ্জাবি।
এই যে
এটা কিন্তু লেমন কালার ভিউয়ার্স, খুবই সুন্দর একটি পাঞ্জাবি,
2650।
2650।
তারপর একটা আছে সেম স্টাইলে সেম ক্যাটাগরি, শুধু কাজটা চেঞ্জ।
ওয়াও, কাজটা চেঞ্জ, এটা একটু ব্লু শেড দেওয়া হয়েছে, বাটনটাও খুব সুন্দর করে ম্যাচ করে দেওয়া।
হ্যাঁ, ব্লু শেড দেওয়া আছে, এই যে ম্যাচিং বাটন,
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর একটা পাঞ্জাবি। জি, 2650।
সেম কলারও কাজ আছে, এটা পুরাটাই কাজ করা, 2650।
জি, 2650।
তারপর একটা আছে, এটা আছে, হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিজাইন, আরেকটা ফেব্রিক্স,
এটা তো আরেকটা ফ্যাব্রিক্স, আরেকটা ডিজাইন নাকি? ওয়াও, এটা হলো deep golden.
Deep golden,
Wow, দেখছেন খুব সুন্দর একটি পাঞ্জাবি ভিউয়ার্স। আর
এটাও সেম হাতায় মিনার দেওয়া আছে, সিকোয়েন্সও দেওয়া আছে,
এই যে দেখছেন, দেখো আমি কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর একটি কাজ, দেখছেন?
2650।
2650,
এটার এ একটা দুইটা কালার, দুইটা কালারে যেটা নেন 2650।
2600।
বা আসবেন আপনি সরাসরি আসলে আপনি আরো দেখতে পারবেন আরো প্রোডাক্ট। আর বিশেষ করে যাদের পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে।
জি অবশ্যই।
ঈদের জন্য বিশেষ করে ভালো লাগবে, আপনি ঈদে আপডেট পরবেন।
দেরি করবেন না ভিউয়ার্স, আপনার কাঙ্ক্ষিত পাঞ্জাবিটি নিতে দেরি করবেন না, দেরি করলে ফুরিয়ে যাবে।
2650।
2650।
তারপর যেটা দেখাবো কটন ফেব্রিক্স এর মধ্যে বাপ বেটা, অনেকে বাপে যেটা পড়তেছে বাচ্চাও সেম নেকামো করে যে আমি আব্বুর লগে ম্যাচিং করে পরবো, তাদের জন্য বিশেষ করে একটু স্পেশাল পাঞ্জাবি আছে সব কাপড়ের মধ্যে, সব মালাই।
হ্যাঁ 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 জি,
এই যে বাপ বেটা কালেকশন, বাপের যেটা পোলা সেটা বাপকা বেটা।
ওয়াও, খুব সুন্দর।
এই যে সেম সিকোয়েন্সের কাজ করে, একদম কটন।
কাপড়টা ফুললি কটন কাপড়ের উপরে, ঠিক না ভাইয়া?
এটা পরে আপনি বলতে হবে যে গায়ে কাপড় না, এক কথাই 24 ঘন্টা গায়ে দিয়ে রাখতে মন চাইবে কাপড়টা।
ওয়াও, খুব সফট, খুব সফট একটা কাপড়, খুব সফট, খুব নরম একটি কাপড়।
দিল্লি বুটিক্স ব্র্যান্ডের, দিল্লি বুটিক্স ব্র্যান্ডের এটা স্ন্যাপ বাটনের এই যে সুবিধা, এক টান দিলে হয়ে যাবে।
জি, এটা স্ন্যাপ বাটনে করা হয়েছে। ওয়াও, খুব সুন্দর। বাচ্চাদেরও সেম।
সেম বাচ্চা একদম সেম হুবাহুব, কোনো 19-20 না, একদম এক রুট কালার, একই কাজ, একই ডিজাইন, একই বাটন।
জি, আচ্ছা,
আর বড়টা রেট দিচ্ছি আমরা, এটা দিচ্ছি বড়টা রেট দিচ্ছি 2600 টাকা, বাচ্চাটা 1700 টাকা, বাপ বেটা।
ওয়াও, খুব সুন্দর। জি, বাপেটা।
তারপর এই একটা কালার, হালকা বেগুনি কালার, এটা হালকা বেগুনি কালার, দিল্লি বুটিক্স ব্র্যান্ডের, যে সেম সিকোয়েন্স কাজ করা। এটারই আরেকটা কালার, মানে টোটাল এটার চারটা কালার, বাচ্চারও চারটা কালার, বড় চারটা colour, same matching to matching.
আচ্ছা,
বাপের যেটা পোলা সেটা।
ওয়াও, খুব সুন্দর।
বাচ্চাটা হচ্ছে আপনার 3 বছর থেকে শুরু করে 14 বছর, আর বড় তো 40 থেকে 36 পর্যন্ত, অর্থাৎ সবার জন্য আছে এটা, সবার জন্য 46 সবার জন্য আছে, একেবারে এই যে এতটুক থেকে এতটুক পর্যন্ত, এক কথায় যেটা সবার জন্য।
46 পর্যন্ত, 40 থেকে 46। জি জি, আচ্ছা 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 আচ্ছা, সবার জন্য হবে
2600 1700, 2600 1700,
2600 আর 1700। জি
বড় 2600, বাচ্চা 1700।
জি,
এই যে এই একটা কালার, এই কালারটা তো আরো জোস, অলিভ।
ওয়াও, খুব সুন্দর অলিভ একটা কালার,
এটা যে কোনো কালো ফর্সা সবার গায়ে ফুটবে ভালো। এটা 2650, এই অ্যাশ কালার
খুব সুন্দর, খুব সুন্দর একটি পাঞ্জাবি, অ্যাশ কালার।
2650। তারপর যেটা দেখাবো কটনের, একদম পিওর কটনের মধ্যে, এই যে একটা গ্রিন কালার,
তারপর একটু কটন বেসের উপরে। ওয়াও, খুব সুন্দর একটি পাঞ্জাবি। এটা কালার কয়টা আছে ভাইয়া?
এটা কালার তিনটা, তিনটা কালার।
তিনটা কালার।
এটা আছে গ্রিন কালার, তারপরে ব্লু কালার,
এটা গ্রিন কালার, ব্লু কালার। এটা ফ্যাব্রিক্সের মধ্যে একটু স্টেপ, একটু ইয়া প্রিন্ট।
একটু স্টেপ, আর ওটা হচ্ছে শেড, লম্বা স্টেপ, আর এটা বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এটা সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা তিনটার কিন্তু রেটই একই।
জি,
আর এটা রেটটা দিচ্ছি আমরা 2350 টাকা, 2350 টাকা।
2350। জি,
দুইটা কালার যেটা নেন, তিনটা কালার, তিনটা কালারের মধ্যে যেটা নেন 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা।
এই যে এইটা আরেকটা কালার, এই কালারটা তো জোস একটা কালার,
এটা আরেকটা কালার, জোস একটা কালার। জি, এবং কাজের সাথে কালারের সাথে ম্যাচ করে ডিজাইনটা করছে, খুব সুন্দর একটি পাঞ্জাবি।
হাতেও সেম চড়া কাজ,
জি, চড়া করে কাজ করে দেওয়া আছে ভিউয়ার্স। এটা মানে ইয়াংরা যে পড়তে চায় খুব সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে পড়তে পারবে।
সুন্দরভাবে পড়তে পারবে।
জি, 2350।
2350 টাকা। তারপর এটার আরেকটা আছে হোয়াইট কালার,
ওয়াও, হ্যাঁ, অনেকে কোরবানি ঈদেও আপনার সাদা পাঞ্জাবিটাও পরতে চায়। হ্যাঁ, সাদার ভিতরে খুব সুন্দর। এই ফ্যাব্রিক্সটার ভিতরে একটা ডিজাইন আছে ভিউয়ার্স, দেখতে পারেন। এই যে টিভি আছে যাচ্ছে।
আর এটার ব্র্যান্ডটা কিন্তু টোটালি আলাদা ব্র্যান্ড, এটা মানে আপনার চয়েসের পাঞ্জাবি এক কথাই যেটা।
জি, your choice,
হ্যাঁ, এটা ব্র্যান্ডটা কিন্তু you choice, আপনার চয়েসের পাঞ্জাবিটা এটা।
your choice,
যে কালারটা নেন আপনার কালার পছন্দের কালার, your choice.
খুব সুন্দর, your choice.
তারপর যেটা দেখবো ইয়াংদের জন্য একটু স্পেশাল পাঞ্জাবি, স্টাইলিশ, হাফ কাজের মধ্যে, এই যে হাফ সুতার কাজ, এই যে এটা ব্ল্যাক কালার, এই যে সেম স্টাইলের কাজ করা, কাপড়টা এক, হাতায়ও সেম চড়া কাজের মধ্যে।
জি, ওয়াও, এটা ব্ল্যাক, সুন্দর করে কাপড়টা একটু স্টাইপ আছে।
হ্যাঁ, আর এটা কাপড়টা কটন ফেব্রিক্স এর মধ্যে, এই যে চড়া কাজ, বুকের কাজের সাথে হাতার কাজ কম্বাইন করা ম্যাচিং।
জি, কটন ফ্যাব্রিক্স এর উপরে। এই যে খুবই সুন্দর একটি পাঞ্জাবি,
2450, 2450।
2450, যেটা কালারটা দেখাই দিই আমরা।
এই একটা আছে পার্পেল
ওয়াও,
কালার, তিনটা কালারই জোস, এটা তিনটা কালারই জোস।
খুবই সুন্দর এটা। তারপর
তারপর গোল্ডেন কালার,
আর এটা তো আরো সুন্দর একটা কালার, মানে গোল্ডের সাথে যে একটা সুতার ম্যাচটা করছে, জোস।
ম্যাচিংটা ও জোস, এক কথা অসাধারণ। এই পাঞ্জাবিটা পরলে আপনি সেরা থাকবেন, 10 জনের মধ্যে আপনি সেরা থাকবেন, এটা যেই পরুক তার গায়ে হিট।
আমরা যদি একটু মেলে ধরি জিনিসটা খুব সুন্দর। ওয়াও, খুব সুন্দর একটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে পাঞ্জাবিটা, খুবই সুন্দর একটি পাঞ্জাবি ভিউয়ার্স, নিতে পারেন আপনারা এই পাঞ্জাবিটা 2450 টাকা, খুবই রিজনেবল প্রাইসে আছে 2450।
2450 টাকা হলে আপনার হাতে যাবে মালটা। এই যে কলারও কাজ আছে কিন্তু, এটা কিন্তু ব্যান্ড কলার।
জি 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 জি,
এই যে
খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পাঞ্জাবি, 2450।
2450। তারপর আরেকটা দেখবো কটন ফেব্রিক্স এর মধ্যে, এই যে
ওয়াও, সুন্দর একটা পাঞ্জাবি, মানে সুতি, পিওর সুতি কাপড়ের উপরে।
কটনের ভয়ে স্ন্যাপ বাটনের ফে, মুরব্বীদের জন্য বিশেষ করে অনেকে যে আমরা একটু গিফট করবো, ভিআইপি পার্সন লোক আছে তাদেরকে গিফট করবো, বিশেষ করে এই প্রোডাক্টটা গিফট করতে পারে।
জি, এই যে কাজ, জি, খুবই সুন্দর একটি পাঞ্জাবি,
এই চারটা কালার, একটা কালার, তারপর একটা কালার, এই একটা কালার, আর এটা রেট দিচ্ছি আমরা 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা, 1700 টাকা।
তারপর যেটা দেখাবো সবচেয়ে ভাইরাল পাঞ্জাবি, যেটা সিকোয়েন্স চিকেন কারি, আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা ভাইরাল পাঞ্জাবি সিকোয়েন্স চিকেন কারি।
জি, সিকোয়েন্সের, জি,
এই যে কালার আছে হিউজ পরিমাণ আমাদের কালার আছে, জাস্ট কিছু ধারণা দিচ্ছি আজকে।
অনেক
ব্লু কালার, মেরুন কালার, তারপরে একটা কালার ইয়েলো কালার। কালার যেটা নেন আমাদের সিকোয়েন্সের 3200 টাকা, 3200 টাকা।
3200। জি,
এছাড়া আসলে আমাদের প্রোডাক্ট কিন্তু অনেক আছে, হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে, পার্টি পাঞ্জাবি থেকে কটন ইত্যাদি সব ধরনের পাঞ্জাবি আছে। আর যারা যারা বিশেষ করে সরাসরি দোকান আসলে আমাদের লোকেশনটা আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আপনার 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান SAJ INDIA, 77 number holding. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে SAJ INDIA collection viewers, দেখে নেবেন। আসলে একটা ভিডিওতে সব পাঞ্জাবি দেখানো সম্ভব হয় না, তাই কিছু ধারণা দেওয়া হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি টিপ দিয়ে দিন, আর নতুন নতুন ভিডিও পাবেন। আজকের জন্য এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।